হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো আজকে হচ্ছে আমরা ব্লগটা দুপুর থেকে শুরু করতেছি। সকালে তোমরা টিয়ার ব্লগ পাও নাই, কারণ আমরা গতকালকে হচ্ছে যে ইন্ট্রোটা নিছিলাম টিয়ার, তখন অনেক কান্নাকাটি করছি সাইমনের জন্য, কারণ তখন সাইমনকে পাই নাই।
হ্যাঁ
একটা ব্লগ বানাইছিলাম সাইমনকে নিয়েই, তো যখন যেহেতু ওকে পেয়ে গেছি তাই ওই ব্লগটা আমি আপলোড দিয়ে একটা ড্রামা ক্রিয়েট করতে চাই নাই। তা তোমরা বলবো যে পাইছো তারপর আবার কি দরকার, এই জন্য আমরা আপলোড দিই না।
হ্যাঁ, তারপর আবার কি দরকার এই জন্য।
এখানে অনেক নয়েজ, কারণ কারেন্ট গেছে আর গার্মেন্টসে হচ্ছে জেনারেটর চলতেছে, তাই। তো আমরা হচ্ছে এখন সৈয়দ ফ্যামিলির ব্লগটা শুরু করছি। টিয়াতে একদিন তোমরা ব্লগ পাও নাই। আর সাইমনের কি হয়েছে ডিটেলসটা আমি বলতেছি। সাইমন, আমি তো পোস্টে বলেই দিছিলাম প্রচুর, মানে ও এই ছেলেটা আমার মনে হয় না ও কোনোদিন ওর গার্লফ্রেন্ডকে ভুলতে পারবে।
অনেক ডিপ্রেশনে ছিল। আমার মনে হয় এটা ওর জীবনের ফার্স্ট লাভ।
ওর জীবনের মনে প্রথম ভালোবাসা এটাই। আর
কিন্তু এই বয়সে এসে যে এরকম কিছু করবে এটাই।
হ্যাঁ, ওর কিন্তু 25 বছর বয়স, কিন্তু আমাদের বয়সী, আমার একই বয়সী।
হ্যাঁ,
তার মধ্যে এই ও যে পাগলামিগুলো করতেছে এগুলো খাটে টিন এজে, ঠিক আছে? আমরা
আমার থেকে ছোট হইব এক বছরের, এক বছর বা 6 মাস এরকম।
একদম না, আমরা সমবয়সী হব তিনজন, এরকমই, মানে 5-6 মাসের গ্যাপ সবার মধ্যে এরকম। তো এর মধ্যে হচ্ছে যে মনে করো ও, আমরা থানা থেকে জিডি উঠায় নিছি। ও কালকে হঠাৎ ওর একটা ফ্রেন্ড ওকে বাসায় নিয়ে আসছে, বাসায় দিয়ে গেছে, ফ্রেন্ডকে আমরা দেখি নাই।
দেখি নাই, জানি না, কিন্তু ও আর কি বলবো।
হ্যাঁ, ওর কন্ডিশন ওর খুবই খারাপ, মানে
আর ওই ফ্রেন্ডের নাম হইতাছে সৈয়দ আব্দুল কাদের।
আমাদের শ্বশুরের নাম যেটাও বলছে, মানে ও তখন একটা ঘোরে ছিল, ও মেবি হাই ডোজের ঘুমের ওষুধ বা সামথিং কিছু একটা করছে। দেখো এগুলো সোশ্যাল মিডিয়ায় না বলাই ভালো, কারণ ওর মতো ডিপ্রেশনে কত মানুষ আছে, তারা এই ভিডিও দেখে আবার তারা এগুলা করতে যাবে।
হ্যাঁ, ম্যাক্সিমাম মানে এরকম অনেক মানুষ আছে।
কিছু একটা করছিল, কিন্তু সেটা এই ওর নোন ফ্রেন্ড যারা আমরা যাদের চিনি সেখানে না, নারায়ণগঞ্জে যে, তো এই জন্য হচ্ছে। আর ও এমনই মানে ওর অবস্থা ছিল, ফোন দিবে বা কিছু একটা এরকম কোনো সিচুয়েশন ছিল না, অনেক খারাপ অবস্থা।
মানে সেন্সই ছিল না টোটালি আর কি বলতে গেলে।
ও মানে মরে যেতেই চাইছে, সেখান থেকে ওই ওর বড় ভাই বলো বা বন্ধু বলো, সেই ওকে বাঁচাইছে, বাঁচাই আমাদের বাসায় হচ্ছে দিয়ে গেছে, মানে ওর ভাইয়ের বাসায়, আরিফদের বাসায়। যাক আলহামদুলিল্লাহ সুস্থ আছে।
হ্যাঁ,
কিন্তু তোমাদের ভাইয়া হচ্ছে এই ব্যাপারটা অনেক বেশি কষ্ট পাইছে, যে কষ্ট পাইছে প্লাস হচ্ছে সবকিছু মিলায়া যে ওকে রাখলে এখন এটা রিস্কি হয়ে যাবে আমাদের জন্য, ও যে কোনো মুহূর্তে এরকম যে কোনো কিছু করতে পারে। এজন্য ওর আম্মুকে ওর বোনকে সুন্দর মতো কালকে বুঝিয়ে বলছে যে আমরা আর সাইমনকে রাখবো না, এখন দেখি বাকিটা কি হয়। তো এই তো এটাই বললাম, তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ দেখো আমরা কতটা কষ্ট পাইছি সবাই মিলে, তিনটা ফ্যামিলি আমরা পুরো পাগল হয়ে গেছি, থানায় জিডি করছি। আর ও এখানে ফোন বন্ধ করে ও একবার ভাবেও না, মানে আসলে ও ভাবার সিচুয়েশনও হয়তো বা ছিল না, চিন্তা করবে ফোনটা খুলবে বা এমন কিছু। যাই হোক, এই সব কিছু মিলে তোমাদের ভাইয়া হয়তো বা সাইমনকে আর রাখবে না, এতটুকুই।
রাখবে না, কারণ এইভাবে রিস্ক নিয়ে তো আর রাখা যায় না, কখন কি করে ফেলে মানুষের মনের কথা তো আর বলা যায় না।
রাখা যায় না, তো বলা যায় না। আর দেখো এইবার ওর কোনো বিপদ হয় নাই, আমরা ভাবছি বিপদ হয়েছে ভেবে আমরা কিন্তু থানায় জিডি করছি, কিন্তু পরের বার কোনো বিপদ হলেও কিন্তু আমরা জিডি করবো না।
হ্যাঁ
আমরা ভাববো যে হয়তো বা কোথাও না কোথাও আছে, কারণ এর আগেও এমন কখনো করে নাই ওর লাইফে, শুধু আমাদের কাছে আসার পর না, ওর ফ্যামিলিতে থাকতো এমন কখনো করে নাই, কিন্তু মানে কোথাও যাইয়া করে নাই।
এইটাই দুইবার করছে। হ্যাঁ
ও দুইবার যে বাসায় বসেই করছে, ও নিজেকে শেষ করে দিতে চাইছে দুইবারই বাসায়, এভাবে যায় না, এই জন্য আমরা বুঝতে পারিনি।
বাসায় ছিল তখন।
যাই হোক, তো এখন দেখো তোমরা প্রকৃতি কত সুন্দর, দেখছো? দেখো আমাদের এখানে এত সুন্দর লাগে। আর এই গাছটা কিন্তু তিন কালার ফুল ফুটে, এখন শুধুমাত্র সাদা ফুটে আছে, কয়েকদিন পর দেখবো আরো কালার ফুটবে, সব ফুল সাদা।
এইটা সাদা, এই সাদাটা না মানে এত একটা বোঝা যায় না, অন্য কালার আর কি অনেক মানে বোঝা যায়।
হ্যাঁ, দূর থেকে বোঝা যায় না ফুল আছে, গোলাপিটা বেশি ফুটে একদম, তাও সুন্দর লাগতেছে। সাদা রংটাই আসলে একটা আলাদা সৌন্দর্য।
এই দেখ পিঁপড়াগুলো করতে খাওয়ালাম তো দেখ, খাবার নিয়ে না ধরে দিত।
দৌড়াইতেছে কি কি নিয়ে। আজকে পরিবেশটা এত সুন্দর লাগতেছে বাইরে, একদম কি সুন্দর না, বাতাস বাতাস। আমাদের গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে। আমরা আজকে হচ্ছে, আমরা না মানে একটা পেয়ার আসছে, যেটা হচ্ছে জুতার।
অনেক সুন্দর জুতাগুলো,
আমি এর আগে কখনো অনলাইন থেকে জুতা কিনি নাই, আর এইবারও তো কিনি নাই, পিয়ার আসছে, বাট সাইজ বলছে, আমার জুতার সাইজ হচ্ছে 40 আর আখির হচ্ছে 36, আমি সেরকমই বলছি। আর আমাদের পায়ে একদম ঠিক মতো লাগছে, আমরা পরে দেখছি অলরেডি, জুতাগুলো খুবই সুন্দর। দেখো আমার পায়ে এটা একদম পারফেক্ট আসছে। আর এত কোয়ালিটিফুল জুতাগুলা, আমি বুঝি নাই এত সুন্দর। একটা আপু হচ্ছে পেজ থেকে আমাকে পিয়ার পাঠিয়েছে, দেখো পেজটা স্ক্রিনে দেয়া আছে, তো তোমরাও চাইলে হচ্ছে নিতে পারো।
অনেক সুন্দর জুতার কোয়ালিটি অনেক ভালো, নরম আছে, যে এই জুতাটা অনেক নরম,
হ্যাঁ অনেক নরম, তুই একটু পরে দেখা, ওর পায়ে একদম পারফেক্ট লাগছে।
ওইটা অনেক কমফোর্টেবল।
আর আমরা কিন্তু ঘুম থেকে উঠছি, তাই এখনো মশারি খুলি নাই, একটু পরেই বিছানা গোছাবো।
এই জুতাটা উল্টো খাওয়ার কি বুঝতেছি না।
ওর 36 একদম ঠিক মতো। এরপর থেকে অনলাইন থেকে আমরা জুতো কিনতে পারবো, কারণ আমি এর আগে সাহস করে অর্ডার দিই নাই, কারণ আমার মানে ভয় লাগে সাইজ লাগে নাকি।
হ্যাঁ
কিন্তু যেই ওর জন্য 36 বলছি আর আমি হচ্ছে 40 আনছি, একদম পারফেক্টলি পায়ে ফিট হয়েছে, অনেক কিন্তু সুন্দরও লাগতেছে। দুইটা একদম সেম সেম, এগুলো এখন আমরা পরতে পারবো যে কোনো ড্রেসের সাথে।
হ্যাঁ, একটা ড্রেস বানাবো এরকম রাউন্ড শেপ দিয়ে, কি জানি কয়টারে কি জানি নাম বলে কি, হ্যাঁ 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 ওরকম রাউন্ড দিয়া।
কে জানে ওই যে মুনতাহার ওই যে ঈদের ড্রেসটার মতো, কিন্তু এরকম রাউন্ড দিয়া
তারপর ওই ড্রেসের সাথে এই জুতাগুলো অনেক সুন্দর লাগে।
সুন্দর লাগবে। জুতোটা অনেক সুন্দর হয়েছে। তো এটা হচ্ছে পিয়ার আসছে, তো তোমরা যদি আমাদেরকে পিয়ার পাঠাইতে চাও কোনো, প্রমোশনের জন্য, তো সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু আমাদের নাম্বার দেয়া আছে, দেখো আমাদের মেল করতে পারো, অথবা হচ্ছে ফোন নাম্বারও কিন্তু চ্যানেলে দেয়া আছে, তোমরা চাইলে প্রমোশনের জন্য নক করতে পারো। ওই নাম্বার নক করে কোনো লাভ নেই, আমাদের কিন্তু কখনোই পাবা না, কারণ এটা আমাদের অ্যাডমিনদের কাছে থাকে। এই যে দেখো ফোন রাখা, সাইলেন্ট করা, এটা এই যে রেখে গেছে, এটা আমাদের যারা অ্যাডমিন বাসায় ওদের কাছে থাকে, যারা এসে কাজ করে আর কি ওদের কাছে থাকে, তো ওরা এসে এটা হচ্ছে দেখে, আমাদেরকে কিন্তু তোমরা পাবা না। তো পেজ নেম দেখো, এটা হচ্ছে আমাদের নাম্বারটা হাইড করে নি, এই দেখো আইকনিক, এটা দেখো পেজটা, এখানে পেজ লিঙ্ক দেওয়া আছে, তো তোমরা চাইলে কিন্তু আইকনিক পেজ থেকে এরকম জুতি নিতে পারো।
মানে বাসা এখনো গোছানো হয় নাই।
এগুলো পুরো একটা মানে পাঞ্জাবি পাঞ্জাবি একটা ভাইব, হ্যাঁ
এগুলা বেশিরভাগ ভাল লাগে লেহেঙ্গার সাথে, লেহেঙ্গা স্কার্ট এগুলোর সাথে পরলে অনেক সুন্দর লাগে।
এগুলোর সাথে অনেক সুন্দর লাগে। আর একটা জিনিস কি, এটা একটা ওই যে পাঞ্জাব আছে না, পাঞ্জাবি একটা ভাই, পাঞ্জাবরা যে ওই যে মেয়েরা যে থ্রি পিস গুলো পরে না, ওইগুলোর সাথে এগুলো বেশি সুন্দর লাগে।
হুম হুম, ওই থ্রি পিস গুলো দেখাই বেশ।
আমি বলি আমাদের যে সাদা কালো ড্রেসটা আছে না, ওটার সাথে সুন্দর লাগবে অনেক, হ্যাঁ ভাল লাগবে, কালার জন্য না, ভিতরে হয়তো এই কালার আছে, কিন্তু ওই টাইপের ড্রেসের সাথে সুন্দর লাগে।
সাদা কালার ড্রেসের সাথে এই কালার জুতা ভালোই লাগে। হ্যাঁ, ভিতরে এই কালার আছে। হ্যাঁ, কিন্তু এটার সাথে পরা যাবে, কারণ ওই ড্রেস গুলো সেম সেম, শুধু কালার।
হ্যাঁ সেম সেম, শুধু কালারটা আলাদা। কিন্তু আখিরটা অনেক সুন্দর, ওটা হচ্ছে কালো, আমারটা হচ্ছে সাদা।
হ্যাঁ,
ওটা এখন আমরা পরি নাই, আমাদের রোজার ঈদে কেনা ছিল,
আমরা হ্যাঁ রোজার দিকে কিনেছিলাম, এখন একদিনও পরিনি।
একদিনও পরি নাই। আর আরো একটা ড্রেস আছে, এখন একদিনও পরি নাই।
চাইছিলাম ওর বিয়েতে পড়তে, কিন্তু তারপর আবার লেহেঙ্গাটা পরছিলাম।
হ্যাঁ লেহেঙ্গা পরছিল, আর আমি শাড়ি পরছিলাম।
ওইটাও ছিল বিয়েতেই, আগে কেনা ছিল, পরা হয়নি ওই শাড়িটা, আর লেহেঙ্গাটাও আমি পরি।
হ্যাঁ কিনেছিলাম। হ্যাঁ আর এদিকে আমার ভাইয়ের বউ আসছে আজকে সকালবেলা, নেমে হচ্ছে পোলা মাংস রান্না করছে সবার জন্য, আমি খাইছি অলরেডি, অনেক মজা হয়েছে, thank you.
তুমি ফ্রাইড রাইস রান্না করতে পারো না? ফ্রাইড রাইস একদিন রান্না করে খাওয়ার নেই গা।
আর একদিন আমি রান্না করি, মাংস নাই এখন, মাংস না থাকলে কেমন রান্না?
ব্রয়লার পাওয়া যায় না এখন, এখন ব্রয়লারে অনেক সংকট।
যেটা ছিল ওইটা।
আর ব্রয়লার মুরগিতে কি যেন একটা ভাইরাস, আখি না না কি যেন একটা ভাইরাস ধরা পড়ছে, আমি ওদিন নিউজে দেখলাম।
আচ্ছা, ব্রয়লার কি জান ঝামেলা হয়েছে একটা। হ্যাঁ হ্যাঁ, এটা আমি দেখছি, এই যে 2-3 দিন আগে দেখছিলাম।
এখন ব্রয়লারটা না খাওয়া ভালো। কেন এই মুনতা দেশি মুরগি দিয়ে করা যাবে না?
সোনালি মুরগি আছে না, সোনালি মুরগি।
আচ্ছা তাহলে সোনালী মুরগি আছে তো ফ্রিজে, ওটাই করো
আমার মনে হয় না ফ্রাইড রাইস সোনালি মুরগিটা ভালো লাগবে।
না, কিন্তু ভালো লাগবে, ওটা তো শক্ত শক্ত।
আমি করতে পারি। রান্না করলে তুমি সব কিছুতে সুন্দর করে রান্না করতে পারবা।
এ সরি, তাহলে ফ্রাইড রাইস তো মুরগি ছাড়াও রান্না করা যায়, ওইটা বেশি বেটার হয়, যে ই দেয়া, ডিম দেয়া সবজি দেয়া,
আচ্ছা, তাহলে ওই মুরগিটা ফ্রাই কর।
সবজি দিয়া
হ্যাঁ,
হ্যাঁ এটা কিন্তু বেশি ভালো হবে।
কিরে, জায়গা দিবি না?
বানাবে।
বেদবের মতো দাঁড়ায় আছোস। পোলার মাংস একলা একলা খাইছোস,
তুমি আমি রাঁধছিলাম
তোমার লেগেও তো রাখছে।
তুই খাইছোস,
হ্যাঁ,
আছে প্রত্যেক দিন এসে পিছু মধ্যে টুকা দেয়, টুকা দিলে তো বুঝে আজকে টুকা দাও নাই কেন বিরিয়ানি।
তুই একলা একলা খাইছোস কেমনে করতে?
ও আজকে কিন্তু গিটার টিচার আসতেছে, সামির আর তোমাদের ভাইয়ার।
ও আজকে তোমরা বাজাবা?
হ্যাঁ
আমি তোমার ডাকতে এসছি, তুমি নাচবা না?
হ্যাঁ ওই তুই প্র্যাকটিস করতি
10টা বাজে ভাই, আমার রানগুলো অনেক ব্যথা।
হ্যাঁ শেষ।
না
আমি বুঝলাম না, আমার রানগুলো অনেক ব্যথা।
তো? প্রতিদিন না নাচলে তো আরো ব্যথা হবে।
কালকে না নাইছে দিদি, আমার পা ব্যথা করছে, না নাইছে।
আর এই বোধ আরো বেশি ব্যথা হয়েছে আজকে। না কেমন হয়েছে, পায়ের উপরে পা দিয়েছে, আমি এত করে সরো সরো সরালে
আমার দোষ, আমার দোষ।
দোষ হইতাছে রে।
নাচতে না পারলে উঠোন বেকা।
উঠানো ঠ্যাং বেকার।
পরে সরে না, আর একটা পায়ের মধ্যে
এই শুক্রবারে আয়সা যে মুদ্রাগুলো জিগাইব, কি ত্রিমুদ্রা কি মুদ্রা এডি জানোস?
বাড়ি।
মুদ্রা না মুদ্রা, সরি
ও ভালো কথা কইতেছে, বাইরে যাবে, বাইরে যাবে।
মুদ্রা মুদ্রা।
আমার দুইটা টাকা এনে দিবে, একটা হইতেছে নাচের যেগুলো সব নোট করবো, আরেকটা হচ্ছে যে আমার যে ক্যামেরাটা গিফট
পাই তো
আরেকটা উপরে দাঁড়ায় নাচবা।
করছো না, আমার যে ক্যামেরাটা গিফট করছো ওটা হচ্ছে যে ছবি বাইরে ঠাস ঠাস করে ছবিগুলো আমি একটা একটা করে লাগাবো, আর ওই দিনে সবকিছু লিখবো ঘটনা, যে যে আমার সাথে খারাপ ব্যবহার করছে, যে যে আমার সাথে ভালো ব্যবহার করছে, সব লিখবো এটার মধ্যে।
হ্যাঁ,
ইতিহাস
তাহলে তো ইয়ে কি কয়, প্রথম দিন যে ছবিটা তোলা হয়েছে ওটার ইতিহাস লিখতে গেলে তুমি আমি শিক্ষা করা কানছি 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 কানছি।
কিন্তু খুশিতে।
হ্যাঁ হ্যাঁ, এটা লিখবো, সবই লিখবো। এ লিখে আমার দুইটা ডায়েরি লাগবে, এতটুকু মোটা হইলে লিখবো।
এদিকে স্বামী আসছে, তোর পায়ের কি অবস্থা? বেচারা ইয়ে কি করছে জানো, রাজ আর ও দুইজন মিলে ফুটবল খেলছে উপরে ফ্ল্যাটে। উপরে ফ্ল্যাটে ফ্যান নষ্ট করছে, লাইট নষ্ট করছে, সাথে ওর ঠ্যাং নষ্ট করছে।
ফ্যান আমরা নষ্ট করি নাই।
ফ্যান তোরাই নষ্ট করছস।
ও ভালো কথা, আমাকে কিন্তু এবার নাচের এই ম্যাডাম আসার আগে ফ্যানটা ঠিক করতে হবে, আমার নষ্ট
না,
হ্যাঁ ফ্যান ঠিক করতে হবে, কারণ এই জানো চার্জার ফ্যান দিয়ে তারপর
হয়।
এবার
ও না শিখছে।
বল দিয়ে কেমনে ফ্যান নষ্ট?
আবার একটা রিলসে দেখছি আমি, এই এবার হচ্ছে এই কইরো যে ফ্যানটা তুমি ঠিক করো।
হ্যাঁ
আমি ঠিক করবো।
তুই আর মুনথা দুজন মিলে ঠিক করবি।
তুমি জানো
এই মুনথা তোরা না দিলে তোরা ঠিক করবি।
না, মনটা হাতে এটা নিয়ে টেনশন নাই।
এই ইউটিউবে টিউটোরিয়াল দেখ ফ্যান কিভাবে ঠিক করে, ক্লাসটা দেখা।
কোথায় তুমি আমার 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 ছোট বউ লাগে, তুমি আমার ছোট আমার বোনটারে ফাঁসায় না।
এটা হ্যাঁ, ফ্যান
তুমি আমার কাছে শোনো, যদি ইউটিউবে টিউটোরিয়াল দেখে ফ্যান ঠিক করে সেটা নাচটা ইউটিউবে দেখলি না কে, দেখে শিখলি না কে?
না এত কিছু থাকে না ইউটিউবে, থাকে না ফ্যান ঠিক করে থাকতেও পারে।
ফ্যান ঠিক হয়েছে তোমার, ঠিক
নষ্ট হয়েছে গো ঠিক।
নষ্ট হয়েছে তোমার লেগে, তোমার জননের লেগে, ওই বেলুনের তার বেপেঁচে গেছে।
কে? ও তাহলে মানে কয়েল কেটে গেছে,
আমি কইছিলাম যে উপরে তোমরা বেলুন লাগাও, আমি কইছিলাম
তাইলে নেহাল লেগে হয়েছে।
হ্যাঁ, ওটা একদম
এমনি এরকম ফ্যান ঠিক করে দিয়ে যেত।
হ্যাঁ যেভাবে হোক।
দেখ আমি আমার জুতা এসে দেখছো,
নেহারে ঠিক করে দিয়ে দিতে করতে হবে না।
দেখ মুনথা জুতোগুলো দেখ,
তোমার জুতা দেখ।
এই
তাও পাঁচ
পিয়ার আসছে দেখ।
নেহারে জুতা ঠিক করে ইয়ে নেহারে ফ্যান ঠিক করে দিতে করতে হবে না, বাবা হাতে এটা খুলে না লাগাতো।
ঠিক।
হ্যাঁ ভাবি আর নাও করতো না।
হ্যাঁ
কি সুন্দর সুন্দর করতো, এইটা লেগে বেশি ভালো লাগতেছে এই কাজটা।
সাইমন কি গেছে গো? যাওয়ার আগে একবার ব্লগে হাই দিয়ে যেত না, সবাই ওর জন্য এত দোয়া করছে। তবে সাইমনকে রাখবো না আর, বিশেষ করে হচ্ছে তোমাদের ভাইয়া রাখবে না, কারণ এটা একটা টেনশনের ব্যাপার। দেখো এইভাবে যে আরো কবে কবে না কই কই জায়গা।
কালকে সাইমন দুইটা থাপ্পড়ও খাইছে, দুইটা দিয়েছিল না একটা।
না একটা একটা থাপ্পড় দিছে।
তারপরে যে তিশা যায় বাজে গা থাক থাক আর মাইরো না মাইরো না।
হ্যাঁ না আমার কষ্ট লাগে।
তারপর মায়া সেরে গেছে, সাইমনের মায়া সেরে গেছে, দেও দেওয়ার ইচ্ছা মতো দাও।
না
আমি কইছিলাম যে আজকে থাকতে আমি দূরে ঘুষি মারতাম।
না, আমি ফিরাইছি কেন, আমার এসব মারামারি এটি আমি দেখতে পারি না, আমার ভালো লাগে না, এই জন্য আমি ফিরাইছি।
বেয়াদব কোথাকার জানো। দেখ রোদ উঠছে বাইরে।
এমন অন্ধকার।
আচ্ছা সকালে নাকি বৃষ্টি হয়েছে জানো?
হ্যাঁ।
উপরে কি করছে তো জানোই না।
ও হেলে গিয়ে তোরা আজকে কইছিস খিচুড়ি রাখতে?
হ্যাঁ খিচুড়ি রাঁধছে, আমি এটা দেখাই আই, দাঁড়াও কও
উপরে এদিকে শুনে যাও আগে, শুনে যাও।
খিচুড়ি।
এই তোর ভাই কি
বলো।
তোমার ভাই
করছে অনুষ্ঠান?
হুম রাজ, হুম হুম
রাজ, হ্যাঁ, ওই যে তোষক আর কমফোর্টার নিয়ে বারান্দায় শুইছিল রাত্রেবেলা, ওটা আমরা ধুয়ে দিছে, বৃষ্টিতে ভিজা শেষ।
তোষক আর কম্পিউটার।
আল্লাহ, তাহলে ওরে শুকা দিতে হবে না তাহলে?
সরায় রেখে আসছি।
এই রাতের বাপের ফোন লাগাবি বিদেশে টাকা পাঠাইতে কম, হ্যাঁ এরপর কম তোষক কিনবো আর কম্পিউটার কিনবো।
এটা কোনো কথা? তোষক তোষক কিনবি গাইজ ও। আর বৃষ্টির জন্য কি করো তুমি বাবা?
কিসের জন্য খিচুড়ি রান্না করছে বললো? ও হ্যাঁ, বৃষ্টির জন্য। দেখো বৃষ্টি খাবে না আমরা এখন।
দেখি।
আরে জিহাদেই রাখতে পারবো, জিহাদে লাগা পার্সেল দিতে।
এই ছাড়া না, আলিশে উঠা যাবে, ঘুমাইতেছে।
এই যে আমার চা সেসব বানাই তুলেছিলাম কাহিনী
আমারে গাইজ সকালে উঠা জিজ্ঞেসছিল চা খাবি? হ্যাঁ আমি কইছিলাম হ্যাঁ খামো।
এক ঘন্টা এসে বেশি হয় না।
1 ঘন্টা না 3 ঘন্টা হয়েছে, 3 ঘন্টা। এরপর তুই আমার চা দাস নাই।
এই যে খিচুড়ি,
আর এই যে দেখো গাইজ, এটি ভাতের চাল দিয়ে আছে, আমি খামো না।
হ্যাঁ আজকে এ লেগে তো লেগে পোলাও আছে।
হ্যাঁ
এই যে এখানে বেগুন ভর্তা করার জন্য রাখছি, আর এখানে তো হচ্ছে শুটকি ভর্তা।
ভাতের চালে কিছু দিয়ে আনছো তুমি?
খিচুড়ি তোমার জন্য যে পোলাও রান্না করছে, এখন কিন্তু আমি পোলাওর জন্য খিচুড়ি রান্না করে দেবো। আমি তো রান্না করবো,
এখন সব কিছু চাটা বানাই লয়ে যাই।
তোমার জন্য তো রান্না করবো। আমি কাছে পোলাও খায় কি করবো
আমি নাই ভাতের চালে খিচুড়ি আমার কাছে মজা লাগে না।
কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে ভাতের চালে খিচুড়ি, আমি অনেক পছন্দ।
না তোমার।
কে তোর কথা একদিন পোলা চালে খিচুড়ি আছে, আজকে আমার কথা ভাতের চালে খিচুড়ি।
এই শোনো শোনো শোনো, এই শোনো, এখন আমি পোলাও,
কই আমি তো একদিন খাই নাই।
আমিও তো একদিন খাই নাই।
আরে বাবা, পোলাও চালের খিচুড়ি আমি এখন রান্না করে দিব,
এ না খাইছে না।
হ্যাঁ
কিন্তু বাসার সবাই বলতেছে ভাতের চালের খিচুড়ি রান্নার জন্য, আর তোমার জন্য এই যে একটু রান্না করে দিব।
তারা এখন বাসাতে এটা ভোট বেশি হেলেই তো করবো।
তুমি এই দেখো, তুমি খাও একটু।
আচ্ছা আমার জন্য আলাদা রান্না করে দিও, তাইলে তো সমাধান হয়, সবাই খায়।
তা আলিশা ডাল আর দেড় লোকের রানলেই তো হয়।
হ্যাঁ, ডাল খেতে পারবো না দিয়া।
আল্লাহ, আমি কি তাহলে ঘুরতে খাবো আমি আলিশার মতো ছেলে?
আচ্ছা আলিশার খিচুড়ি রান্না করা আছে।
আমি মাত্র ঘুম থেকে উঠে আমি মানে কণ্ঠ খুঁজতেছি, কি রে কণ্ঠ কোন দিক দিয়ে?
আর এই ডাল
ও আমার না খুঁজে আমার কণ্ঠ খুঁজতেছে,
আমি কি মানে কণ্ঠ
বেয়াদব কোথাকার। আমার কেকটা তুই ধ্বংস দিয়েছিস, আমি ভিডিও দেখছি,
বেয়াদব।
আমি না,
তুই একটু দিকে এদিকে।
আমি দেখছি তুই করছিস ওই পর্দা লিয়ে ফেরা।
ওইটা রিপেয়ার করছি।
এই এই থাম, তুই একটু দিকে আসো, আসো, তোমরা সবাই আসো।
হ্যাঁ সর্দা আয় তো রাখি কি।
আমার ছাগলটারে নিয়ে জিহাদ করে কি, ছাগলটারে নিয়ে জিহাদ করে কি একটু দেখো, আসো রুমে আসো, তাহলে
আচ্ছা তোমার মাওয়ালটা কিন্তু ঘুমায়। হুম চল।
আপনার জন্য পোলাও রান্না করছে,
মাওয়াল উঠে যাবো আবার।
হ্যাঁ আর দেখো নাচ তারা শিখুক আর না শিখুক, ঘুঙুর তাদের ডাইনিং টেবিলেই থাকে।
এখন খিচুড়ি রান্না করবো।
আচ্ছা
হ্যাঁ কি
না, ওই খালি এমন করছি।
খাই।
ফার্স্টে মনে হয় একটু ভয় পায়, উল্টা হাসে।
হাসে দেখ, উল্টা হাসে, ভয় পায় না। আল্লাহ
এরপরে
আর এগুলাই ভাল লাগে দেখো। আয় তোরে দিব তোরে একবারে। শোনো বাবা, হ্যাঁ শোনো বাবা,
Tesla Tesla sorry
আর জিয়াদের বুদ্ধি এত বেশি, এক মাস পরে দেখা যায় একটা আন্ডারওয়্যার পরাই দিই, আন্ডারওয়্যার
হুম দাঁড়িতে ব্যথা হয় বেদব।
না,
ওর এটা মজা লাগে, ও আসে।
ওর মজা লাগলো কি? আমার টেনশন লাগে। ব্যথা পাও তুমি?
ওর তো দাঁড়িয়ে আছে, এটা কচি দাঁড়ি।
তুমি বলো, তুমি ব্যথা পাও? কচি কে যায় এখন আমার কাছে আইবো। ধর তো, এই আমার সিনেমাটা ধর, অনেক ভিডিও বানিয়ে দিছি, তোর বেতন ওই কয়টা কারা।
আই কাট কই।
এই অবস্থা তোমার
ও এক মুখে। ও গাইস, তোমাদের সাথে একটা গুড নিউজ শেয়ার করি। আমার হচ্ছে না কি আমার পার্সোনাল আইডি, আমার 10 বছরের পুরানো প্রোফাইল, আমার ফেসবুক প্রোফাইল মার্জিয়া তিশা, যেটা ভেরিফাইড, সেটাই মনিটাইজেশন অন হয়েছে গতকালকে।
আমার পুরান প্রোফাইলে
তোমরা তো এতদিন মিলিয়ন মিলিয়ন ভিউজ আমার আইডিটা দেখে ভাবছো আমি মনে হয় কোটিপতি। কালকে মাত্র মনিটাইজেশন অন হয়েছে। এখন সমস্যা কি জানো, আমার এনআইডি কার্ড নেই। তো আমি কি করব, আমি এই স্যারের এনআইডি কার্ড সাবমিট দিব এবং এই স্যারের ব্যাংক ডিটেলস দিব। সে আমার টাকা থেকে ওর কাছে, ওর অ্যাকাউন্টে থাকবো, আর উঠাইতে পারবো না, কারণ এটিএম কার্ড থাকবো আমার কাছে, চেকও থাকবো আমার কাছে। ভালো না এই যে সেই চাপ।
এখন এখন জিহাদের লেগে মায়ের উপরে পড়বো, জিহাদের নামই আছে।
না না
টাকা টাকা
হ্যাঁ,
না না, আমার একটু কথাটা শুনবি? আমি একটু বলি, তুমি সকালবেলা তোমাকে জিজ্ঞেস করছিলাম চা খাবা, মনে আছে? সেই চা এই যে মাত্র আসলো।
তোমার একটু মন নাই, তুমি এখন এই ঝুঁকে ঠেলা মাথা তুলেছো।
না মনে পড়ছে, ঘুমের মধ্যে একবার জিজ্ঞেস করছিল চা খাবা,
রং চা, তাও জিজ্ঞেস করলাম রং চা খাবা?
আমি এই জন্য বানাইছি।
আল্লাহ আল্লাহ, আমার না একটু দুধ চা খেতে মন চাইতেছে আবার গো।
আর আমি ঘুমের মধ্যে কইছিলাম যে হ্যাঁ।
আপা আমার আধা ঘন্টা পর একটু দুধ চা দিবা।
আরে হ্যাঁ করে দি,
কানটাও খেতে পারে নাও, চলো একটু ঠান্ডা হোক।
একটু ঠান্ডা হলো
বলছে আমাকে আধা ঘন্টা পর একটু দুধ চা বানিয়ে দিবা। মনে হয় কি আমি কালকে সারাদিনে কি চা খাইছিলাম একবারও? দুধ চা না খেলে মনে হয় কি যে আমি চাই
না?
স্টপ স্টপ স্টপ।
খাই না। এইসব এই চা, এগুলো কোনো চা। কিন্তু আমার বাসার মধ্যে সাইমনের আর হচ্ছে আখির বানানো চা সবচেয়ে মজা, রং চা। আর দুধ চা কেউ বানাইতে পারে না আমি ছাড়া, আমারটাই মজা।
না তো সাইমন বলে অনেক কিছু দেয়, হলুদ মরিচ আদা রসুন সবকিছু দেয় চায়ের মধ্যে, রং চায়ের মধ্যে
না সাইমন দুধ চা না, সাইমন রং চা অনেক সুন্দর বানাইতে পারে, অনেক মজা হয়।
ওই যে রং স্যার কথাই কইছে যে কি কি দেয়,
রং চাই।
হ্যাঁ অনেক মজা হয়, অনেক।
আর আমি তো ইয়া করছি যে কাঁচা পাতি দেওয়া।
তাও মজা হয়, এটাও মজা লাগে, আখিরটাও মজা লাগে, আর হচ্ছে সাইমনেরটা মজা লাগে।
এটা ভাল লাগে, এটা খাওয়া যায়।
ও ভালো কথা, আমি চিন্তা করছি
কিন্তু
দুধ চা একমাত্র দুধ
সিলেটের থেকে চা পাতি আনাবো।
হ্যাঁ অনেক মজা।
চা একমাত্র হচ্ছে কি আমার বড় বউ পারফেক্ট বানায়।
আচ্ছা আমগো এই ভিডিও যা যা দেখো, সিলেটের থেকে চা পাতি আনা যাবো
পেজ আছে, পেজ থেকে কেন যাবে?
যাবে না,
পেজ থেকে? কিন্তু আমার একটা ইয়ে আছে যে চা পাতির দানাগুলো মোটা মোটা হইতে হবে,
ওটাও আছে,
মোটা মোটাই থাকে।
ওইটা না আমার ওইটা দিয়ে চা খেতে অনেক ভালো লাগে।
ওটাও আছে।
কেন রেড লেবেলের যেটা আছে না,
তুমি এত কিছু তুমি
আপু একবার আনছিল, পরে অনেকদিন খাইছিলাম।
আমি কই রেড লেবেলের একটা প্যাকেট আছে, ওটার মধ্যে মোটা মোটা দানা।
না, ওর কথা হলো গিয়ে ওই মানে কোনো ব্র্যান্ডের নাম থাকবো না, ওর সবুজ কালার একটা মানে সাদা একটা ট্রান্সপারেন্ট প্যাকেট পাওয়া যায়
আমি কোন প্যাকেটের কথা বলি শোনো,
তাইলে
সিলেটে,
না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা কালার একটা
পাইকারি পাওয়া যায় লাশের গায়ে দেয়।
এত কিছু বাদ দিয়ে নিয়ে আই, তোমরা সিলেটে কি আছো?
ট্রান্সপারেন্ট প্যাকেট থাকে,
কয়টা চা পাতা সিরা নিয়ে কাঁচা পাতা দাও ভাই।
কেন সিলেটে চা খাওয়া যায় কিরকম জানো? ওই যে গাছের যে ডগাগুলা, না না ডগাগুলা, সাত রঙের চা, ওটি খাওয়ার ভক্তি আমার হয় না।
সাত রঙের
কি না কি দেয়
কিছুই না।
ওই কি দেয় মিলেই না কালার, না কালার এমনি আলাদা আলাদা হয়,
রেসিপি আছে, ইউটিউবে রেসিপি আছে, ইউটিউবে রেসিপি আছে।
পাতি সাত কালার
কালার মিলে না।
জাত আছে, সাত কালার, সাত কালার জাত আছে।
হ্যাঁ
আরেকটা আছে সিলেটে, দুধ চার ভিতরে আদা দুধ।
ওই ডাল ভাই কি করে
ওই ডাল, ওই মাথা না, ওই যে ওটা কি কচি যে পাতাগুলো, ওইগুলো দিয়েও চা খাইলে অনেক মজা লাগে। ওগুলো শুকায়া বা হচ্ছে কাঁচা। আমরা সিলেট গেলে নিয়ে মনে অনেক কিছু চুরি করে ছাড়িয়ে দিচ্ছি।
আমি চা পাতি আর অনেক আমরা সিলেট যাই, চলো না।
চুরি কইরা।
হ্যাঁ চলো না এখনই সিলেট।
আমি তো একটা ভিডিও পাঠাইছি, দেখো নাই? থাক, না দেখে ভালো করছি।
সিলেটে
ওই ওইটা হ্যাঁ মেইন রাস্তা না, ওটা দেখলে দেখলে মেইন রাস্তা।
না, আমার না ওই যে পাহাড় মাহাড় এটি পছন্দ না, আমার যাইতে মনে কক্সবাজার।
আমার তো সিলেট এগুলো যাইতে মন চায়, আবার নামটা মনে পড়লে ঘৃণাও লাগে সিলেট।
হ্যাঁ
হ্যাঁ সিলেটেই যত অপরাধ ঘটে।
না, ডেনিম শার্ট নিয়ে যাবো,
দেখ ভালো খারাপ সব জায়গায় আছে। ও যে সিলেটে গেছিল ওর বয়ফ্রেন্ড নিয়ে, এই জন্য কি সবাই বয়ফ্রেন্ড নিয়ে যায়, আমরা তো ফ্যামিলি নিয়ে যাবো।
কিন্তু আমরা সবাই ফ্যামিলিতে ডেনিম শার্ট পরে যাবো,
হ্যাঁ এটা সত্য, আমরা যদি সিলেট ট্যুর দিব আখিয়া, আমরা সবাই জিন্সের শার্ট
আমরা মিডল পিক তুলবো।
আমরা তো ছোট প্যান্ট কিনে
পরবো না, ছোট প্যান্ট না, হয়তো প্যান্ট ছাড়া ছিল, আমরা এমন প্যান্ট পরবো যেটা স্কিন কালার।
আর তার থেকে মজার কথা কি ভাই জানেন ভাইয়া, সবাই মিডল পিক তুলবো।
কি কি একেবারে আমার সেলিব্রিটি মানুষ, তারে আমাকে আবার ই করতে হবে।
না ডাল ওই জিনিসটা
আর এই শোন, ডেনিম শার্ট পরে কেউ বলতে ওরা তো ওই ডেনিম শার্ট, শোনো
মিডল পিক
আমি মিরর ছবি তুলতে পারবো
আমি বলি, ডেনিম শার্ট মেনিম শার্ট ওইগুলো, ডেনিম শার্ট মেনিম শার্ট ওইগুলো যে করছে যে গেছে হেরাই স্বভাব হয়, ওটা আমাকে স্বভাব হয়।
যারা যারা কাপড় আছে তারা যারা কাপড়
প্যান্ট ছাড়া।
রাইট, আমরা
আমরা শাড়ি পরবো, আমরা
ঠিক ঠিক
কেন কপি করব?
যে শাড়ি পরে ছবি তুলবো ওই চা বাগানের মাঝখানে।
আমরা কাশ্মীরি ড্রেস পরে যাবো।
ঠিক।
আমরা দেখাবো মানুষকে যে সিলেটে আরো অনেক সুন্দরভাবে যাওয়া যায়, শাড়ি পরে কত সুন্দরভাবে, সবুজ অরণ্যে
ভদ্রভাবে যাওয়া যায়।
আর একটা বিষয় হচ্ছে বিয়ে করে স্বামী নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া যায়, বয়ফ্রেন্ড নিয়ে যেতে হয় না।
লাল শাড়ি।
আর যাইয়া ওরকম অশ্লীল ছবি তুলে ভাইরাল হইতে হয় না।
কেন ভাই ওগুলো তো এডিট করা,
হ্যাঁ যে এডিট করে মোবাইলটাও সুন্দর করে বসাই দিছে।
হাতটাও কেন বসলি?
আমরা কি এডিটর, ভাগ্য ভালো যে তখন এআই বের হয় না, তাইলে কইতো যে এআই দিয়ে বানানো।
এই বেরোয় নাই।
এআই বের হইছে ওই কাহিনীর মনে হয় 5-6 মাস পরে, না 6-7 মাস পরে এআই বের হইছে। এখন বের হইলে কইতে পারতো যে এগুলো এআই দিয়ে করা, বাট তখন এআই ছিলই না।
আর ওইটা এআই সম্ভব আমরা
এআই আসলে
এআই দিয়ে যে যেগুলো এডিট করে এগুলো বোঝাই যায়
কারণ মেয়ের।
বোঝাই যায় যে এআই দিয়ে করা।
যে এআই দিয়ে করা।
হ্যাঁ আসলেই।
আচ্ছা যাই হোক, আমরা চা খাই, চাটা দেও
আরো অনেক গরম, তুমি এত গরম খেতে পারবা না, আর একটু পরে খাবো।
তাহলে থাক, দেখা ওখানেই সুন্দর আছে দেখতে, অনেক ভালো লাগতেছে
আর তুই ঠান্ডা হবে।
চা খাবে?
ওখান থেকে,
হ্যাঁ
চা খাবে? দুধে
কালারফুল অনেক, প্রিটি কালার, পিঙ্ক
চায়ের কালারটা অনেক সুন্দর হয়েছে।
দুধে খাবো।
কালার একদম, বুঝেছি।
চা পাতা দিয়ে
আল্লাহ
কি করতেছো?
এ ভাইয়া, চা পাতা দিয়ে এই ভাইয়া,
বাবা কি করো কি করো বাবা, চুম্মা চুম্মা না না
ডাইন বামে দুই মারে।
চাপ বাজা দিয়া পেঁচা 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 ড্রেস বানানো যায় না।
হ্যাঁ
মাথায় রাখিস, ও ডাইন বামে দুইটা মা,
দিয়া
চাপা দিয়ে পয়সা ড্রেস সব কিছু করছিস মানলাম।
বুঝছস?
হ্যাঁ এটা তুই ইয়ের সাথে দেখা করতে পারো তাহলে পারে।
আরে দুইটা মারলে তোর জীবনটা সুন্দর হইব, দেখিস।
না তুমি এটা শোনো,
বুঝছস?
পূর্ব সেটাই কেউ
ওর দুইটা মা দেখে,
ডাইনে বামে কোনো জায়গা নিয়ে নেই, ডাইনে বামে বুঝিস দুইটা মার।
হ্যাঁ ওর দুই মা, ওর দুই মার জন্য এটা তো সবাই কমেন্টই করে যে আলিশা আয়াস অনেক লাকি মাশাআল্লাহ যে ওদের দুইটা মা, আলহামদুলিল্লাহ।
ওই যে ইয়া দেয় না।
লোল খাইবো তোমার বাবা, বাবা তোমার লোল খাবে।
হ্যাঁ
হ্যাঁ বলো, হ্যালো বলো, দেখো আমি কপালে একটা টিপ দিছি, কে দিয়ে দিছে টিপ তোমাকে? কে দিয়ে দিছে টিপ? ফুপি দিয়ে দিছে?
দিয়ে দিছে না, ফুপি না, দিয়ে দিছে, মুখটা দিছে।
এ ওটা কি রাজ? দেখ তো সোফায়।
জিহান
হ্যাঁ
হ্যাঁ, ওইটা রাজ ঠিক আছে পড়েছে।
তাড়াতাড়ি যান। ওই যে
তুমি হচ্ছে উর্বশী রোটেলারে দেখো মুনতাহা।
আজকে আমার শোনো, আজকে আমার গানের টিচার আসবে, আর এই সাইমনের এই আকামের লাগা আমি একটু হারমোনিয়ামটা নিয়ে বসতে পারি নাই। আল্লাহ ওকে বাঁচায় ফিরাইছে, এটা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। বাট এটা তো কি বলবো আমি, আমার গানটা মাঝখান থেকে হয় না, প্র্যাকটিস হয় না, আমি আজকে স্যারে কি কমো?
দেখ স্যারের বলার মতো একটা।
কইবা স্যার হারমোনিয়াম দাঁড়াই গেছিল,
এই বুড়ো বয়সে যদি আমি স্যারের মার খাই।
এই হারমোনিয়ামটা কি জানি ঠিক করতে হবো না,
না স্যার অনেক ভালো।
ওটার জন্য যাবে।
আমগো স্যারেরও সবাই চিনে আর নাচের ম্যাডামরাও সবাই চিনে,
হ্যাঁ হ্যাঁ, এই তবে আমরা তো গানের স্যারকে নিয়ে কোনো রিলস দেই নাই, আমরা হচ্ছে নাচের ম্যামকে নিয়ে রিলস দেওয়া হয়েছে, তখন সবাই কমেন্ট করছে যে এটা বিপাশা আপু, হ্যাঁ ওটা বিপাশা আপু,
দুইজনেরই সবাই চিনে সবাই। হ্যাঁ সবাই চিনে, মানে সাবানের আর কি যারা যারা।
হ্যাঁ মোটামুটি আর কি। আমার হচ্ছে আমাদের নাচের টিচার তো একদিন আসছে, দেখছি ভালো অনেক, সে কথা টথা অনেক ভালো সুন্দর। আর আমার গানের টিচার অনেক ভালো, অনেক বেশি ভালো।
সবই ভালো কিন্তু একটা জিনিস অনেক কষ্টদায়ক, রাখি আপু ভুল করলে সেটা আমার বারবার করতে হয়।
কি কি আবার কেন হয়েছে কি জানো, মুনতাহা একবার ভুল করলে দুইজনে মিলা আবার শুরু থেকে শুরু করে, ঠিক আছে?
আল্লাহ,
ম্যামের এই সিস্টেমটা খুব সুন্দর। আবার আখি ভুল করলে আবার দুইজনেরই শুরু থেকে করতে হয়।
এলাকা বলতে লাগে আমার জানি ঝগড়া বাজে
হ্যাঁ বাজবই তো, আল্লাহ বমি করছে দেখি কিছু কই। দেখো গাইস, ওর ব্রাশ আর আমার ব্রাশ কিন্তু একই কালার, তোমরা দেখছো আমরা যেদিন কিনছি সেদিন, যদি ভ্লগটা দেখে থাকো।
কিন্তু আমি এটা পকেটে ঢুকাইলাম কখন পকেটে আছে।
কে জানে ও তো উপরে শোনো, উপরে ফ্ল্যাটে ব্রাশ করে,
আর আমার ব্রাশ থেকে আমরা আলমারির মধ্যে
ও নিজেরটা আলমারিতে রেখে আর আমাকে ভিজায়। ব্রাশ করো সেটা কই নাই, কইছি ভিজাস ভিজাইছস, মিথ্যা কই নাই।
একদিন ভিতর থেকে আমি আজীবন একটা কথা বলবো, এলাকায় সত্যি কথা বলতে নেই মানুষ।
স্বীকার করাটাই তোর ভুল হয়েছে। Hello Raj, good morning. হ্যাঁ এখানে শুয়ে থাকো।
কমেন্ট করে জানা এই ব্রাশটা আমার পকেটে আসলো,
না আমার কথা হচ্ছে শোনো, আমি যেটা বলতেছি, তুমি যে ব্রাশ নিয়ে নিচে নামছো, এখন যদি আমার ব্রাশের সাথে মিলে, এরপর তোমার কি হবে জীবনটা, তোমার কোনো আইডিয়া আছে?
তুমি ওরে তুমি করে বলছো, এর জন্য তোমার জীবনে কি হবে তুমি সেটা জানো?
তুমি তুমি কইরা বলতেছি কারণ এটা ওয়ার্নিং, ও ভালো করে জানো আমি তুমি কখন কই।
না এই যে ব্রাশ পকেটে আসলো আবার পকেটে ঢুকাইলাম।
হ্যাঁ
রিয়ার সাথে আমার এগুলো যে আপনি করে
এদিকে ধরো, এদিকে। এক মিনিট, এক মিনিট।
আর তুমি করে কই
দাঁড়াও, মার্জিয়া ইসলাম তিশা, তুই কি করবি সামির আমি দেখে নেবো তোরা।
ব্রাশটা পারলে মিলা দে হিসাবে কি করি।
আরে আমার আমি মামার তখন আপনি করে
যাক ওদের হচ্ছে, হ্যাঁ আমি হচ্ছে তুমি করে কই।
এটা মনে একটা সিগনেচার।
আমার জীবনে তো মায়া নাই, আমি পারলাম
আমি আয়াসটা তুমি করে কই তখন আয়াস তুমি করে
আমি আয়াস আলিশারে কই আপনি করে।
অনেকটা জিনিস দেখবে, একটু দেখো, হারমোনিয়ামের ব্যাগটা খুঁজে পাইতেছি না।
তাহলে চলো।
হ্যাঁ
ওরে।
ঠিক আছে, তোমার তো একটা
দাও কি করে।
মামার মতো দেখা যাইতেছে। প্যারে লাল, হায় হায় প্যারে লাল, ওই ওই প্যারে লাল।
হায় হায় পেয়ারে লাল।
ভাই এমনি নিয়ে যাই, নগদে টাকা পাবো।
তাহলে
ওই টাকা দিয়ে ঠিক করে তাহলে বিকাশে পাঠাইলাম না।
বিকাশে বানাইলাম না, যা।
যা
ঠিক আছে, তাহলে আমি আচ্ছা ভাই, এটা বার মেলা।
জিহাদ শোন, তোর আমার কথা শোন, তোর জীবনটা কিন্তু এখন অনেক মূল্য। হ্যাঁ কোটি কোটি ডলার ঢুকবো তোর অ্যাকাউন্টে, সো জীবনটার মূল্য রাখিস, ঠিক আছে? কি ঠিক আছে, সাবধানে থাকবি, বেঁচে থাকবি।
এবারে টাকা টুকু আমার 5000 এমনি
কই দেখি
আর আপুদের জন্য
কেমন
আমার মনিটাইজ ক
একটা কথা, পাশে থাকলে পাশে পাবে।
না আখের কথা শোনো, আমার মনিটাইজেশন এখনো অন হইতে পারলো না, আমি এখন সবকিছু সাবমিট দিই না, এর আগে ওরে 5000 করে আমার দিতে হইব। আর কি কি কালকে কইছিলি?
অনেক কিছু। আর তুই আমার কইছিস যে আমার যদি মন চায় তোর আমি এটা দিমু, তোর আমি ওইটা দিমু, ঘুমর দিমু, এটাই তো পাইলে তো আমি তো কই না এখন দিতে, বুঝছো?
তাহলে টাকাটা আমি বাইরে ঢুকে লোক, টাকাটা তো এক মাস পর ঢুকবো, পাইলে অবশ্যই দিব। আরে লোন
আয়া শোনো, তুমি অনেক কিছু চাবা, বুঝছো? আয়াস বলো যে আমার অনেক খেলনা লাগবে, অনেক কিছু লাগবে আমার, বলো।
বলে আমি চাইতে হবে না, আমার আম্মু আমাকে এমনি দেবে। আর এদিকে অজ্ঞান হয়ে আছে রাজ। রাজকে দেখে আমরা আজকের ব্লগটা এখানে শেষ করতেছি, কারণ এখন হচ্ছে গিটারের টিচার আসতেছে, এই জন্য তড়িঘড়ি করে দেখো আমাদের ড্রয়িং রুম গোছানো হচ্ছে। তো রাজ তো ঘুমায় অজ্ঞান হয়ে আছে, রাজ নিয়ে কিভাবে যাবে ওই রুমে?